সানস্ক্রিনের মধ্যে দেখবেন আপনার এসপিএফ দেওয়া থাকে। এসপিএফ সম্পর্কে আমরা সবাই জানি, সান পাওয়ার ফর্মুলা এসপিএফ। কিন্তু এসপিএফ এর নিচে দেখবেন আপনার PA+ দিয়ে একটা রেটিং দেওয়া আছে, যেটা আপনার প্রত্যেকটা মানুষ এটা সম্পর্কে জানে না, কিন্তু সবাই এসপিএফ সম্পর্কে জানে। আপনার এসপিএফ 30 আছে, এসপিএফ 50 আছে, 40 আছে, 60 আছে। তো আপনারা 30 এসপিএফ এর সানব্লক আপনারা সবসময় ইউজ করতে পারেন আমাদের বাংলাদেশের আর্দ্রতা অনুসারে। কিন্তু অনেকে যদি লং টাইম আপনারা বাইরে থাকেন, সেই ক্ষেত্রে 50 করতে পারেন। আপনারা 1 এসপিএফ সমান 6 মিনিট আপনি বাইরে থাকতে পারবেন। সেই ক্ষেত্রে 30 এসপিএফ হইলে সেটা দিয়ে আপনারা 30 3 6 18, 180 মিনিট বাইরে থাকতে পারবেন। কিন্তু এসপিএফ এর একটা নিয়ম হইলে এসপিএফ এর কার্যক্ষমতাটা থাকে উপরের অংশটায়, শুধুমাত্র মুখের উপরে। কিন্তু পিএ প্লাসটার আপনার কার্যকরী ক্ষমতাটা থাকে স্কিনের ভিতরে, যার কারণে পিএ প্লাস এবং এই আপনার এসপিএফ দুইটাই সমানভাবে গুরুত্বপূর্ণ স্কিনের জন্য। তো অনেকেই শুধু এসপিএফ দেখে কিনে, এসপিএফ যে বেশি থাকলে মনে করে ভালো, অনেকক্ষণ থাকতে পারবে, অনেকে জানে বয়সের কারণে। তো এসপিএফ এর সাথে অবশ্যই পিএ প্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এসপিএফ আপনার সানবার্ন যে পড়ে স্কিনের উপরে, স্কিনের উপরে যে একটা কালচে ভাব থাকে, এইটা আপনার পড়বে না, স্কিনটা পুড়াবে না। সেই ক্ষেত্রে এসপিএফ আপনি চলবে। কিন্তু এসপিএফ এর সাথে পিএ প্লাস যেটা আছে, পিএ প্লাস হইছে আপনার প্রথম পিএ একটা প্লাস থাকবে, কম আপনার কিছুটা স্বাভাবিক থাকতে পারবেন। পিএ প্লাস প্লাস এর থেকে বেশি কার্যকরী, পিএ প্লাস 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 তিনটা প্লাস এর থেকে বেশি, আরো বেশি কার্যকরী। আর পিএ চারটা প্লাস মানে অত্যন্ত বেশি কার্যকরী, যেটা বলার বাইরে। এর জন্য যত বেশি প্লাস থাকবে তত বেশি আপনার সুরক্ষাটা স্কিনের ভিতরে বেশি দিবে। স্কিনের ভিতরে আপনার যদি রশ্মিটা যায়, সেই ক্ষেত্রে তাহলে আপনার স্কিনের উপরে দেখবেন কালচে দাগ পড়ে যাবে, স্কিনের উপরে কালচে দাগ, ছোপ, এরকম আপনার স্কিন নষ্ট হয়ে যাবে। অনেক ক্যান্সারের অনেক ঝুঁকি থাকে অনেক সময়। তো এইগুলা যদি পিএ প্লাসটা দেন, দেখা গেছে স্কিনের ভিতরের অংশ থেকে যেসব প্রোটেকশন দেবে এবং এসপিএফ থাকলে উপরের অংশের সব প্রোটেকশন দেবে, সেই ক্ষেত্রে আপনার সানব্লকটা খুবই ভালো কার্যকরী হবে। আরেকটা কথা হচ্ছে, অনেক মানুষ আছে যে আপনার সানব্লক